আগামীকাল ১৯ আগস্ট ২০২৫-এর জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট এবং মার্কেট বিশ্লেষণ। প্রথমে আমরা দেখব ডিএসইএক্স। আজ ডিএসইএক্স 18 পয়েন্ট প্লাস, 975 কোটি টার্নওভার, এর মধ্যে 13 কোটি ব্লক মার্কেট ট্রানজাকশান। 975 কোটি টার্নওভার যেটা ইন্ডিকেট করছে সেটা হলো যে ভালো মার্কেটের ইন্ডিকেট করছে। এখানে আসলে আরএসআই, ডিএসইএক্স এর আরএসআই বর্তমানে 64। তো এখানে আরএসআই 64 না 74 সেটা ক্যালকুলেশন আনার প্রয়োজন নাই, যতক্ষণ 975 কোটির মতো টার্নওভার আমাদের মার্কেটে রয়েছে। আজকের মার্কেটের সবচেয়ে সুন্দর দিক সেটা হলো যে ব্যাংকের মুভমেন্ট করানো হয় নাই। এটা হলো যে মার্কেটের সবচেয়ে সুন্দর, অর্থাৎ যদি ব্যাংকের আজকে মুভমেন্ট আসতো তাহলে মার্কেটে ইন্ডেক্সটা অ্যাবনর্মালভাবে বেড়ে যেত এবং মার্কেটের যে গতি, তার গতির স্বাভাবিক গতিটা ব্যাহত হতো। তো সেক্ষেত্রে গত ভিডিওতেই বলেছিলাম যে গতকালকের যেটা হলো নতুন সেক্টরের উত্থান। তো আজকে দেখা গিয়েছে যে নতুন সেক্টরের যে উত্থান হবে সেটার মুভমেন্ট দেখা গিয়েছে, যেটা হলো সেক্টর ওয়াইজ টার্নওভারে দেখা গিয়েছে ফার্মা সেক্টর 192 কোটি টার্নওভার নিয়ে প্রথম, এবং দ্বিতীয় অবস্থায় আছে ব্যাংক 117 কোটি টার্নওভার। অর্থাৎ ফার্মা সেক্টরের উত্থান, পাশাপাশি power, government sector, textile, insurance, আজকে ইন্স্যুরেন্সের মুভমেন্ট শুরু হয়েছে। তো সব মিলিয়ে যেটার যে মার্কেটের যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা যেটা আজকে টোটাল মার্কেটে যেটা দেখা গিয়েছে, এটা হলো যে মার্কেটের আমরা বড় একটা প্রফিট আমাদের জন্য ওয়েট করছে মার্কেট। এটা হলো যে সবচেয়ে মার্কেটের বড় সৌন্দর্য, এবং এই সৌন্দর্যটাকে যদি আমাদেরকে কাজে লাগাইতে হয় সেক্ষেত্রে যে শেয়ারগুলো নাগালের বাইরে চলে গেছে সেগুলোকে নাগালে আসার জন্য সময় দিতে হবে, এবং যেগুলো হাতের নাগালে আছে সেগুলো শেয়ার বাই করতে হবে, তবেই মার্কেট তার স্বাভাবিক গতি পাবে। এখন এখানে যদি অ্যাবনর্মাল ট্রেড করা হয় এবং আমরা যদি লোভে পড়ে যদি ট্রেড করি, যেটা হলো যে যেটার টার্নওভার ভলিউম হচ্ছে খুব বেশি, বড় পার্টি গ্যামলারের দিকে তাকিয়ে যদি আমরা শেয়ার বাই করি সেক্ষেত্রে আমাদের জন্য একটু বিপজ্জনক হতে পারে। যেটার দাম বেড়ে গেছে সেটা দাম কমে আবার একটা নির্দিষ্ট প্রাইজে আসবে, সেখান থেকে আবার বাই করার মতো আমাদেরকে সুযোগ দিবে। অর্থাৎ খুব লোভী হওয়ার দরকার নাই। তো এক্ষেত্রে আমার যেটা হলো যে মার্কেটে যেটা অনেকগুলো শেয়ার, যেমন ভ্যাটবিসি, জিপি, মোবিল যমুনা, তিতাস, এগুলো প্রস্তুতি নিচ্ছে যেটা হলো বড় গেমের জন্য বা প্রফিটের রেলি করার জন্য একটা তাদের প্রস্তুতি দেখা যাচ্ছে। তো আজকের মার্কেটের যেটার সবচেয়ে ভালো দিক সেটা হলো যে 975 কোটি টার্নওভার এবং ব্লক মার্কেটে মাত্র 13 কোটি ব্লক ট্রানজ্যাকশান, 13 কোটি। তো এটা ইন্ডিকেট করে আগামী কার্য দিবসে মার্কেট ভালো যাবে।
তো মার্কেট যদি মনে করে যে আগামীকাল মার্কেট ফল, তো আমরা সেটাকে মেনে নিতে হবে ফল। যদি মার্কেট আপ মনে করে তাহলে আমরা বলতে হবে আপ। তবে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী যে আমরা যে ডাটা অ্যানালাইসিস করে দেখেছি তাতে বোঝা যাচ্ছে মার্কেট আগামী কার্য দিবসেও মার্কেট পজিটিভ থাকবে এবং মার্কেটের যে রিদম সেটা হলো যে মার্কেটের টার্নওভার। এই টার্নওভারটা আমাদেরকে যদি আমরা মার্কেটের সাথে যদি আমরা তাল মিলিয়ে চলতে পারি, মার্কেটকে যদি ডিস্টার্ব না করি, তবে ডেফিনেটলি মার্কেট অনেক দূর যাওয়ার মতো সক্ষমতা রয়েছে। তো এটার জন্য যেটা প্রয়োজন সেটা হলো যে মার্কেটকে নষ্ট না করা, অর্থাৎ যেটা আমি বারবার বলি সেটা হলো যে যখন নেগেটিভ ইন্ডেক্সে সেল না করা, অর্থাৎ সেল করতে হবে পজিটিভ ইন্ডেক্সে, যখন ইন্ডেক্স গ্রিন থাকবে, সবুজ, এতে মার্কেটের উপর আর্টিফিশিয়াল প্রেশার পড়বে না। তো আমরা যদি মার্কেটকে ডিস্টার্ব না করি সেক্ষেত্রে মার্কেটও আমাদের সাথে ভালো বিহেভ করবে এবং মার্কেটও অনেক দূর যাওয়ার ক্ষমতা রাখবে। কিন্তু আমরা যদি প্যানিক সেল করি সেক্ষেত্রে মার্কেট তার যে আপট্রেন্ড সেটা বজায় রাখতে পারবে না। তো 975 কোটি টার্নওভার, বেস্ট টার্নওভার, এবং এটা ইন্ডিকেট করে আগামী কার্য দিবস এবং মার্কেট যে আপট্রেন্ড ধারা বজায় থাকবে সেটা কনফার্ম করে 975 কোটি টার্নওভার। তো এখন দেখব আমাদের শর্ট টার্ম যে ওয়াচ লিস্ট কি রয়েছে আগামীকালের জন্য সেটা দেখব। অ্যাপেক্স ফুটওয়্যার 1,06,000 ভলিউম, 231 টাকা 60 পয়সা ক্লোজিং। যতগুলো লো পেড আপের প্রাইজিং হয়েছে এই শেয়ারটার প্রাইজিংটা কম হয়েছে এবং এটার যে ভলিউম এবং চার্টের পজিশন সেটা বলছে যে এটা একটা বড় একটা রেলের জন্য প্রস্তুতি নিয়েছে। এই কারণে আমরা আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি অ্যাপেক্স ফুটওয়্যার। এরপরে যেটা থাকবে বিচ হ্যাচারি 17,35,000 ভলিউম, 48 টাকা 40 পয়সা ক্লোজিং। চার্টের পজিশন, ভলিউম সমস্ত কিছু হলো যে ইনভেস্টরের পক্ষে। অর্থাৎ গতকালকে আমরা একটা শেয়ার আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল, সেটা হলো তিতাস। যে পজিশন থেকে তিতাস চয়েস করা হয়েছিল ঠিক একই পজিশন থেকে বিচ হ্যাচারি আমরা চয়েস করেছি, অর্থাৎ আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। অর্থাৎ এখানে যে জায়গা থেকে ধরা হয়েছে শেয়ারগুলো তিতাস এবং বিচ হ্যাচারি, অর্থাৎ এখানে শুধুমাত্র সে একটা বড় রেলের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে এবং আমি আশা করব যে দুইটা শেয়ার খুব ভালো করবে মার্কেটে। এছাড়া আমাদের ওয়াচ লিস্টে রয়েছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স 1,76,000 ভলিউম, 43 টাকা 80 পয়সা ক্লোজিং। এই শেয়ারটা নিয়ে আসা হয়েছে যে আজকে ইন্স্যুরেন্সের মুভমেন্টের জন্য এবং ক্রিস্টালের যে তার চার্টের যে পজিশন, এই পজিশনটা আমার পছন্দনীয়, যার কারণে এটাকে আমাদের ওয়াচ লিস্টে জায়গা করে দিয়েছি, যেটা মনে হচ্ছে যে এটার মুভমেন্ট একটা সহসায় আসবে মুভমেন্ট। এরপরে যেটা আসবে হলো কেডিএস, 16,12,000 ভলিউম, 42 টাকা ক্লোজিং প্রাইস। খুব ভালো ভলিউমের শেয়ার, খুব চমৎকার জায়গায়, অর্থাৎ তিতাস, বিচ হ্যাচারি এবং কেডিএস এগুলো একই ধাঁচের চার্ট এবং ভালো জায়গার শেয়ার, অর্থাৎ এখানে টাচ করলে একটা ভালো মুভমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। এরপরে যেটা আসবো এমজেএলবিটি, 3,90,000 ভলিউম, 100 টাকা 10 পয়সা ক্লোজিং। এই শেয়ারটা নিয়ে আসার কারণ হলো ভালো শেয়ারের মুভমেন্ট আসবে, যার কারণে এমজেএলবিটিটাকে আমাদের ওয়াচ লিস্টে জায়গা করে দিয়েছি। এর সর্বশেষ যেটা আসবে তিতাস, চমৎকার একটা চার্ট এবং এ ধরনের চার্ট আমার খুব পছন্দনীয় এবং তার ভলিউম এবং গতকালকের ভলিউম এবং আজকের ভলিউম দুইটাই ইন্ডিকেট করে যে মার্কেটে সে একটা ভালো পজিশনে যাবে। 10,95,000 ভলিউম, 23 টাকা 30 পয়সা হলো তার ক্লোজিং এবং আমি আশা করি এটাকে গত কার্য দিবসেও আমাদের ওয়াচ লিস্টে ছিল, এই কার্য দিবসেও আমরা নিয়ে এসেছি, কারণ তার যে ভলিউম, তার যে মুভমেন্ট সেটা আমার কাছে পজিটিভ মনে হচ্ছে এবং একটা রেলি, ভালো রেলি হওয়ার মতো ভলিউম, ভালো রেলি হওয়ার মতো চার্ট, যার কারণে আমরা তিতাসকে আবার আমাদের ওয়াচ লিস্টে জায়গা করে দিয়েছি। আগামী বুধবার 20 তারিখ থেকে আমাদের পরবর্তী কোর্স শুরু হচ্ছে। তো আমি আশা করব আপনারা যারা কোর্সে অংশগ্রহণ এখন পর্যন্ত করেন নাই তারা সবাই কোর্সে অংশগ্রহণ করবেন। একটা ভালো কোর্স আমরা আগামী 20 তারিখ থেকে শুরু করব এবং এই কোর্স 5 দিনের এই কোর্সে আশা করা যায় যারা করবে তারা আর কখনো মার্কেটে লস করবে না। তো মার্কেটের যে মূল যে কথা, মার্কেটের 975 কোটি টার্নওভার, যেটা ইন্ডিকেট করে একটা ভালো মার্কেটের, এবং আগামী কার্য দিবসে আমরা আরেকটা পজিটিভ মার্কেট পাবো টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো আজকের আলোচনা এ পর্যন্ত, ধন্যবাদ।